কেয়ামতের দিনটা অত্যন্ত ভয়াবহ হবে, যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, একজন আরেকজন থেকে পালাতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেদিন ভাই ভাই থেকে পালাতে থাকবে, বন্ধু বন্ধু থেকে পালাতে থাকবে, একে অপর থেকে পালাতে থাকবে। কিয়ামতের সেই বিভীষিকাময় দিনে সেদিনও আল্লাহ রব্বুল আলামিন এই কঠিন অবস্থার মধ্য দিয়েও আল্লাহ রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে আরশে আজিমের নিচে ছায়া দেবেন। সুবহানাল্লাহ। হাসরের মাঠটা খুবই ভয়াবহ হবে। মাথার এক বিগত উপরে সূর্যটা চলে আসবে, নিচে হবে তামার জমিন। মানুষগুলো ঘেমে গিয়ে কারো হাঁটু পর্যন্ত, কারো গলা পর্যন্ত ঘাম বেয়ে বেয়ে পড়তে থাকবে, কারো নাক পর্যন্ত পানি এসে পড়বে। মানুষগুলো সাঁতরাতে থাকবে, দিক বিদিক হারিয়ে ফেলবে, কোথায় যাবে কোনো ঠিকানা পাবে না। এত কঠিন অবস্থার ভিতরেও 50,000 বছর যেখানে থাকতে হবে, এত কঠিন অবস্থার ভিতরেও আল্লাহ রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে আরশে আজিমের নিচে ছায়া দেবেন। সুবহানাল্লাহ। সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাক তার আরশে আজিমের কাছে নিয়ে রাখবেন, যাদেরকে আল্লাহ পাক খুব ভালোবাসেন তাদেরকে রাখবেন। চলুন সে সাত শ্রেণীর মানুষ কারা আমরা জেনে আসি। আল্লাহর নবী বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা ইয়াযিল্লু ইল্লা যিল্লুহু। আল্লাহ রব্বুল আলামিনের ছায়া ছাড়া কিয়ামতের দিন আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেই ছায়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে আরশে আজিমের সেই ছায়ায় স্থান দিবেন। এক নম্বর হলো আল্লাহর নবী বলেন, ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ, যে তার বাদশাহী করতে গিয়ে, যে তার প্রেসিডেন্টগিরি করতে গিয়ে আল্লাহর বিধানের সীমালঙ্ঘন করে নাই, আমানতদারিতার সাথে, ন্যায়পরায়ণতার সাথে বিচার ব্যবস্থা করেছে, দেশ পরিচালনা করেছে, এরকম এই ইমামকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন আরশে আজিমের নিচে ছায়া নেবেন। ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ। এই ইমাম দ্বারা দুটি উদ্দেশ্য, একটি হলো রাষ্ট্রের ইমাম, আরেকটি হলো মিম্বরের ইমাম, খতিব। ওই আমানতদার খতিবকেও আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিবেন, যে খতিব সাহেব তার খুতবাতে বসে, তার আলোচনাতে বসে আমানতদারিতা রক্ষা করেছে, মানুষদেরকে কোরআন সুন্নার সহি কথাগুলো বলেছেন। দুই নম্বর আল্লাহর নবী বলেন, দুই নম্বর যে ব্যক্তিকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিবেন, ওই ব্যক্তিটি হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল। ওই যুবককে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিবেন, যেই যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে, আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছে, ওই যুবককে আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে ছায়া দিবেন। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল, ওই যুবককে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিবেন যে যুবক যৌবনকালটা আল্লাহর জন্য কাটিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সে তার যৌবনের মৌবনে পরে আল্লাহকে ভুলে যায় নাই, আল্লাহর ইবাদতে কাটিয়েছেন, নামাজ পড়েছেন, আল্লাহ পাক সে যুবককে আরশে আজিমের নিচে ছায়া দিবেন। 3 নম্বরে আল্লাহ পাক ওই ব্যক্তিকে আরশে আজিমের নিচে ছায়া দিবেন, রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ ইযা খরাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিবেন যেই ব্যক্তির কলবটা সব সময় মসজিদের সাথে লেগে থাকে, অর্থাৎ নামাজ পড়ে বের হওয়ার পরে, জুহর পরে বের হওয়ার পরে দিলটা কাকুতি আর মিনতি করতে থাকে কখন আবার আসর পড়তে যাবে, তার দিলটা মসজিদের সাথে লেগে থাকে। রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার কলবটা মসজিদের সাথে সবসময় লেগে থাকে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক আরশে আজিমের ছায়ার নিচে ছায়া দিবেন। চতুর্থ নম্বর আল্লাহ পাক যে ব্যক্তিকে ছায়া দিবেন, যে দুই ব্যক্তিকে আরশে আজিমের নিচে ছায়া দিবেন তারা হলেন রজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে ছায়া দিবেন যে দুই ব্যক্তি তারা একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য, তারা একে অপরকে মহাব্বত করে আল্লাহকে ভালোবাসার জন্য, আল্লাহর জন্য, এবং কি দুজন যখনই পৃথক হয়ে যায়, একে অপর থেকে পৃথক হয়ে যায় আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পৃথক হয়ে যায়, এমন দুই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন আরশে আজিমের নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। তারা আল্লাহর জন্য তারা একে অপরের সম্পর্ক রাখে, আবার আল্লাহর জন্য একে অপরের সম্পর্ক ছিন্ন করে দেয়, এমন লোককে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিবেন। তারপরে আরেক শ্রেণীর ব্যক্তিকে আল্লাহর রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিবেন, রজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু। ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিবেন যেই ব্যক্তি একনিষ্ঠভাবে একাকিত্বভাবে আল্লাহর জিকির করে, আল্লাহর জিকির নিজেকে সিক্ত করে রাখে, আর যখনই আল্লাহর জিকির করে গোপনে, তখন তার চোখ দিয়ে টপ টপ করে আল্লাহর মহাব্বতে পানি পড়তে থাকে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর জিকির করে গোপনে, লোক দেখানোর জন্য না, গোপনে তাহাজ্জুদে উঠে জিকির করে, তার চোখ দিয়ে দরদর করে পানি পড়তে থাকে, এমন ব্যক্তিকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিবেন। লাস্ট যে ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিবেন, ওই ব্যক্তি হলো রজুলুন দাআত ইমরাতুন যাতা হাসানিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তিকে 6 নম্বরে আল্লাহ পাক ওই ছেলেকে, ওই যুবককে, ওই ব্যক্তিকে আরশে আজিমের নিচে ছায়া দিবেন, যে ব্যক্তিকে কোনো নারী, সুন্দরী নারী, রূপবতী নারী তাকে খারাপ কাজ করার জন্য, জিনা করার জন্য উৎসাহিত করতে চায়, উৎসাহিত করেছে, কিন্তু সে আল্লাহকে ভয় পেয়ে ওই জিনা করার সুযোগ থাকার পরেও জিনা করে নাই। আল্লাহ রব্বুল আলামিন ওই যুবককে আরশে আজিমের নিচে ছায়া দেবেন। সুবহানাল্লাহ। লাস্ট নম্বর, সপ্তম নম্বরে আল্লাহ পাক যে ব্যক্তিকে আরশে আজিমের নিচে ছায়া দিবেন সে ব্যক্তিটি হলো ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা ইয়ালামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিবেন যে ব্যক্তি এমনভাবে দান করে, এমনভাবে দান করে যে যখন সে দান করে তার ডান হাত কি দান করলো তার বাম হাত তা জানে না। অর্থাৎ এক কথায় সে গোপনে দান করে, আল্লাহর রাস্তায় লোক দেখানোর জন্য দান করে না, এমন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এই কিয়ামতের কঠিন মুসিবতেও আল্লাহ পাক তাদেরকে আরশে আজিমের নিচে সুন্দর করে ছায়ায়, তার আরশের ছায়ায় রাখবে। আল্লাহ পাক আমাদেরকে এই 7 শ্রেণীর ব্যক্তিদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক, আমিন।